গাড়ি রাখাকে কেন্দ্র করে বচসা এবং ইছাপুরে এক যুবক খুন। বৃহস্পতিবার সাত সকালে ইছাপুরে খুন। সামান্য গাড়ি রাখাকে নিয়ে বচসা, তার জেরে এই যুবককে এলোপাথারি পিটিয়ে খুন করল অপর এক যুবক। মৃত যুবকের নাম দিলীপ দাস। ইছাপুর নবাবগঞ্জ বাজার পাড়া এলাকার বাসিন্দা দিলীপ। তার দুই বন্ধু কণ্ঠাধার এলাকায় কচুরি খেতে এসেছিল। উল্টো দিক থেকে একটি বাড়ির সামনে চার চাকা গাড়ি রাখতেই সেই গাড়ির কাচ ভেঙে দেয় ওই বাড়ির সদস্যরা। এরপরেই দিলীপ দাস ও তার বন্ধুরা ঘটনার প্রতিবাদ করলে সৌভিক রায় নামে এক যুবকের সাথে চরম বচসা শুরু হয়ে যায়। সৌভিক রায় দিলীপকে এলোপাথারি চর ঘুষি মারতে থাকে। এরপরে দিলীপকে বিএন বোস মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ইতিমধ্যে ঘটনাস্থল ঘিরে ফেলেছে নোয়াপাড়া থানার পুলিশ। অভিযুক্ত সৌভিক রায়কে আটক করেছে স্থানীয় নোয়াপাড়া থানার পুলিশ। এই নিয়ে ঘটনাস্থল ঘিরে ফেলে তদন্ত শুরু করেছে নোয়াপাড়া থানা। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পুরি খেলো চারটে করে, ও বললো গাড়ি সরাতে, বললাম খেয়ে সরাচ্ছি, এবার মারপিট হলো।
কজন ছিল?
ও চারজন ছিল গাড়িতে, ছেলে মেয়ে ছিল।
চারজনই ছেলে ছিল।
হ্যাঁ, ও তো আমি দেখি। আবার আমার হার্টে অপারেশন, তো আমি চালাতে যাই।
ওই গাড়ি রাখা নিয়ে যাবেন?
হ্যাঁ, কিছু না, ও বললো গাড়ি সরাতে।
কি নিয়ে যাবেন? মাঝে মধ্যে কি এদের সাথে ঝামেলা হয়?
না,
আপনার নাম?
আমার তো সবাই রাজাবাবু বলে দুখান সাহেব নাম জানে।
সাথে এসেছিল কি
মানে স্বামীর সাথে আসেনি, ওরা আলাদা আলাদাই এসেছিল। মানে ওরা এসে কচুরি দোকানটা কচুরি খাচ্ছিল। তারপরে হচ্ছে কথা কাটাকাটি হয়, আমাদের গাড়ি ভাঙচুর করে, গাড়ি রাখা নিয়ে।
কি নিয়ে? গাড়ি রাখা নিয়ে?
ওনাদের বাড়ির সামনে কেউ গাড়ি রাখতে পারবে না। এবার যথারীতি আমাদেরকে ফোন করা হয় বাড়িতে যেরকম ঝামেলা হয়েছে, তো ওরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝামেলাটা শুনছে। এবার ঝামেলাটা যখন একটু অতিরিক্ত মাত্রায় চলে যায় তখন হাতাহাতি হয়। এবার হাতাহাতি হলে ওই দাদাটাকে যে মারা গেছে তাকে ড্রেনের মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়। এবার ফেলে দিয়ে সে নিচে জাপটে ধরে রাখে আর উল্টোপাল্টা হাত চালাতে থাকে। এবার হাত চালা ওনার খুব শরীর অসুস্থ হয়ে যায়। এবার আমরা উল্টোপাল্টা মানে বলায় আমাদের ফোন ছুঁড়ে ভেঙে দেয়। ও আমাকে আঁচড়েছে, ওনাকে আঁচড়েছে, আঁচড়ে তারপরে হচ্ছে ওরা থানায় চলে যায় আর কি।
গাড়িও কি ভাঙচুর করেছে?
গাড়ি ভাঙচুর করেছে
পুলিশ কাউকে এখনো ধরেছে?
পুলিশ। আমরা যখন গেছিলাম থানায় ডায়েরি করতে, মানে কেস করতে, তখন ওরা তিনজনই ওখানে প্রেজেন্ট ছিল। তারপরে কি অ্যারেস্ট করেছে নোয়াপাড়া থানা, তারপরে অ্যারেস্ট করেছে কি বলতে পারছি না।
কোন কোন থানা? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওনার শাস্তি, যেহেতু একটা মানুষ মারা গেছে, সেহেতু এক দাদা হয়, দাদার মতো হয়, পাড়ায় থাকে, বোনের মতো ভালোবাসে আমাদের, একটা প্রতিবাদ তো চাই আমরা। আর যদি আইনি পদক্ষেপ না করা হয় তাহলে আমরা বাধ্য হব আমরা এখানে এসে।
যে মারা গেছে তার নাম?
দিলীপ দাস, দিলীপ দাস।
আপনার নাম?
আমার
আপনার নাম?
নামটা বলতে পারবো, স্বামীর নাম হচ্ছে এস কে বাবাই।
আপনার নামটা বলতে হবে।
আমার নামটা বলতে পারবো না, সরি।
ওরা গাড়ি রাখলেই ভেঙে দেয়। ওরা ওদের নিয়ম হচ্ছে গাড়ির সামনে গাড়ি রাখবে না, গাড়ি রাখবে না, গাড়ি রাখলে ভেঙে দেয়।
কচুরি খেতে গাড়ি রেখে কচুরি খেতে গেছে।
গাড়ি কচি কচি
আরে গাড়িটা এখানেই রেখেছে দিদি।
দাঁড়ান দাঁড়ান,
গাড়ি রেখে কচুরি খেতে গেছে, ওইখানে কচুরি খায় গাড়িটাকে ভেঙে দিয়েছে।
মানে চিরকালই এই লোকটা এরকমই।
এই লোকটা চিরকালই এরকম, লোকটা চিরকালই এরকম, চিরকালই যতদিন আমি সবাই শোকের সময় একই কথা, পাবলিক ওর পক্ষে নেই। আমি তো আজকে 2 বছর এখানে এসেছি ফ্ল্যাটে, এই একই কথা। কোনো গাড়ি, ডাক্তারের গাড়ি ভেঙে দিয়েছে, ডাক্তার রেখে তো গেছে চেম্বারে, ভেঙে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মনোজ সরকার।
হ্যাঁ, রাস্তার ওপর একজন একটা গাড়ি রাখে, সে এইটা নিয়েই সমস্যাটা তৈরি হয়েছে। বাড়ির মালিকের আপত্তি ছিল, সেখান থেকেই একটা তর্কাতর্কি এবং যে বাড়ির মালিক তারা যে গাড়ি এবং তার ড্রাইভার, তাকে মানে ড্রাইভারও যে গাড়ির মালিকও সে, তাকে একটা ঘুষি মেরে দিয়েছে। দুর্ভাগ্যবশত সেই এক ঘুষিতেই তার প্রাণটা গেছে।
এর সাথে কি মাঝে মধ্যে ঝামেলা হয়? শোনা যাচ্ছে যে রাস্তায় গাড়ি রাখা নিয়ে, বাড়ির সামনে গাড়ি রাখা।
না, এই সম্পর্কে আমি ঠিক জানি না, বা সে বা ঝামেলা হতো কি না, এর আগে কোনো তর্কাতর্কি হয়েছে কিনা এটা বলতে পারবো না। কিন্তু এটা দুর্ভাগ্যজনক যে একজন একটা ঘুষি মেরে দিয়েছে আর একজন সেই একটা ঘুষিতেই।
যারা গাড়ি রেখেছিল তারা কোথাকার বাসিন্দা?
তারাও আমাদের নবাবগঞ্জের লোক, এরাও নবাবগঞ্জেরই লোক।
আচ্ছা, আপনার নাম?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আমার নাম প্রদীপ বসু।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।